নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে বহু চর্চিত, সেটা কি না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ যাকে শর্ট ফর্মে বলা যায় এআই। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার ফলে অনেক মানুষের নাকি চাকরি চলে যাবে। এবং আমি একটি সম্প্রতি হোমিওপ্যাথিক সেমিনারে গেলাম হ্যানিম্যানের জন্মদিন উপলক্ষে, সেখানে এআই নিয়ে এবং হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা হচ্ছিল এবং সেই প্রেক্ষিতেই আজকে আমার এই ভিডিওটা করা। এআইটা কি? এআই হলো একটা সুপার ফি মানে সুপার পাওয়ার কম্পিউটার, অর্থাৎ সমস্ত তথ্য দেওয়া থাকবে যেগুলো আমাদের অনেক সময় স্মৃতিশক্তিতে ধরে রাখতে পারি না, এবং সেগুলোর জন্য আমাদের কিন্তু অনেক সময় ওষুধ সিলেকশনের সহযোগিতা করতে পারে। কিন্তু অনেক সময় আমরা যা, তবে এই কথা মানতে হবে, যা স্টোর করব তার থেকে বেশি দিতে পারবে না। কিন্তু অনেকেই আবার এই এআইকে ব্যবহার করে অপরের গলাকে নকল করে প্রতারণা করারও ভাবনা আছে, এবং সেটাও প্রতারণা ধরার জন্য আবার এআই এর একটা সফটওয়্যার তৈরি হবে। এবং যাই হোক না কেন, এবং এআই কিন্তু কিছু লোকের চাকরি চলে গেলেও কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে এই এআই কিন্তু পুরোপুরি কার্যকরী ভূমিকা নিতে পারবে না। হোমিওপ্যাথি ক্ষেত্রে তো পারবেই না, কারণ আমরা হোমিওপ্যাথরা মেন্টাল সিমটমসকে ফিরে গুরুত্ব দিই, তাই মেন্টালের অনেক ক্যাটাগরি। এবং এই যে এআই, এ কোনো মৌলিক ইনি ওষুধ আবিষ্কার করতে পারবে, ওষুধ সিলেকশন করতে পারবে, রোগ ডায়াগনোসিস করতে পারবে, এটা অবশ্যই চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসকদের সুবিধা হয়। কিন্তু সিলেবাসের বাইরে যেটা থাকবে সেটা কিন্তু এআই বা আর্টিফিশিয়াল কম্পিউটার দিতে পারবে না, এবং তার তার কোনো মৌলিক গবেষণা থাকবে না। এবং সেই জন্যে হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে এই যে সিলেবাসের বাইরে তার যে মনন, তার যে চিন্তন, তার গভীরতা এবং তার যে মানে ইভ্যালুয়েশন করার জন্য যে মানসিকতা, সেটা কম্পিউটার কিছুটা পারবে কিন্তু পুরোপুরি পারবে না। তাই হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেকে দেখবেন বড় বড় করে বিজ্ঞাপন দিত আগে যে কম্পিউটারের মাধ্যমে চিকিৎসা, তার মানে সেই ডাক্তারের কোনো গুরুত্ব নেই। অনেকেই ভাবেন যেহেতু কম্পিউটার একটি বিজ্ঞান, কিন্তু সায়েন্স, এই medical science, not only science, but also art, সেই আর্টিস্টিক ওয়েটা কিন্তু একজন ডাক্তারবাবু ছাড়া করতে পারবেন না। হয়তো আর্ট আর্টটাকে আপনি একটা ডিজাইন করে দিতে পারবেন, কিন্তু ডিজাইনের একটা লিমিটেশন আছে, কিন্তু ডাক্তারির কোনো লিমিটেশন নাই। কখন কোনভাবে কোন অবস্থায় কোন লক্ষণকে আমরা গুরুত্ব দেবো, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসক অবশ্যই চিকিৎসক এআইয়ের মাধ্যমে অনেক সহযোগিতা পেতে পারে। তাই এআই হোমিওপ্যাথি চিকিৎসা বা চিকিৎসা জগতে পুরোপুরি স্থান নিতে পারবে না, অনেকটা সুবিধা করবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার অপর দিকে বলতে চাই, যারা এআই এসছেন বলে অন্যান্য সেক্টরে বলছে কাজ কমে যাবে, এআইকে কাজ করার জন্য, কম্পিউটারকে ডেভেলপ করার জন্য, সফটওয়্যার ডেভেলপ করে আবার একটা নতুন বাজার তৈরি হবে। অতএব আপনার চাকরি যাওয়ার এই আশঙ্কা থেকে আপনি পড়াশোনা করুন, ভালো থাকুন, নলেজ তৈরি করুন, তাই আপনার চাকরি যাবে না। খেয়ে পরে থাকার জন্য পৃথিবীতে কোনো অভাব নেই। আমরা যদি শুধু মানসিকতা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে এবং আপনার এই নলেজ পাওয়ারটাকে অনেক সময় আমরা নানা রকম কারণে ভিডিওতেও দেখি যে ইনভেস্টমেন্ট করুন, কোন টাকা গেলে শেয়ার মার্কেট গেলে কত হবে। আমি বলি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে নলেজটা তৈরি করা ইনভেস্টমেন্ট। একটা আমি আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে বলতে পারি যে টাকা যখন ইনভেস্ট করছেন ব্যাংকে সেভেন পার্সেন্ট থেকে এইট পার্সেন্ট, আর যদি খুব বেশি টাকা দেয় সারদা নারদার মতো, তখন বুঝতে হবে টাকাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিউচুয়াল ফান্ডেও একটা ব্যাপার আছে, সেখানেও টাকা নষ্ট হওয়ার ব্যাপার থাকে। কিন্তু আপনি যদি নলেজকে বাড়ান, সেই নলেজ কিন্তু আপনাকে কোনোদিন বিট্রে করবে না। এবং আপনার যে সেক্টর প্রয়োজন সেই সেক্টরে যদি নলেজটাকে ডেভেলপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এআই আপনার চাকরি খাবে না। আর এআই তো চিকিৎসা ক্ষেত্রে পুরোপুরি অনেকটাই হেল্প করতে পারবে, কিন্তু পুরোপুরি যাবে না। তাই একজন ব্যক্তি ডাক্তারবাবুর অভিজ্ঞতা, এবং এই জন্য অনেক ডাক্তার একই কোর্স পড়েছে, তাই ডাক্তার টু ডাক্তার ভ্যারি করে, তার ইনটিউশনের ব্যাপার আছে। সেই ইনটিউশনটা যদি যে ডাক্তারের যত বেশি, তিনি তত সাফল্য লাভ করবেন। আমি এইটুকু সাধারণ মানুষকে বলতে চাই, অনেক সময় নেট দেখে চিকিৎসা করেন, সেই নেট দেখে চিকিৎসা কিন্তু ঠিক নয়। আমি আমি আগে আমার একটা ভিডিওতে বলেছি, আমার একজন অধ্যাপক ছিলেন রুগী, তিনি তার কিডনি রোগের ভুগছিলেন এবং তাকে আমি কিন্তু ক্রিয়েটিন লেভেল এক মাসের মধ্যে কমিয়ে দিতে পেরেছিলাম হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তখন তিনি কিন্তু জিঞ্জিবার বলে একটা ওষুধ দিয়েছিলাম, যেটা কমন নেম আদা, উনি আদা খাচ্ছেন, তার পরবর্তী ক্ষেত্রে বেড়ে যায়। তাকে জিজ্ঞেস করলাম আপনি কি মাংস খাচ্ছেন, কেন বেড়ে গেল? তখন তিনি বললেন আমি নেট দেখে জিঞ্জিবার বা আদা খাচ্ছি। কিন্তু আমি বললাম আমি তো আদা খেতে বলি গুড ফর্মে আদা, আর বাস্তবিক ওষুধ তৈরি যে প্রসেসের মধ্যে আদা, তার মধ্যে তফাৎ আছে। তাই যদি আমাদের কিছু খাদ্য খাদকের ব্যাপার আছে, সেই খাদ্য থেকে যেটা তৈরি হয়, তো সেটা তৈরি হয় মানেই কিন্তু সেটা ডাইরেক্ট খেলে কিন্তু আপনার তার মধ্যে যে পাওয়ারটা তৈরি হয়, সেই পাওয়ারটা তৈরি হয় না। তাই নির্দিষ্ট পদ্ধতিতে খেতে হবে। আর এআই নিয়ে ভাবনার কিছু নেই, এবং চিকিৎসকদের বলবো এবং অন্যান্য সেক্টরদের বলবো যে এআই নিয়ে ভাববেন না। এআই আপনার এআই থাকবে, আমাদের মানসিক সামাজিক উন্নয়ন ঘটবে এবং আমাদের অনেক সহযোগিতা হবে, আমাদের অনেক পরিশ্রম কম করতে হবে, আমরা নির্দিষ্ট লক্ষ্যে অনেক গভীরভাবে আবার উপরে ওঠার সম্ভাবনা আমাদের বেড়ে যাবে। ভয় নয়, এগিয়ে যাওয়ার সম্ভাবনা। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের জীবনের চলার ছন্দ সামান্যতম ছন্দায়িত করে থাকে, তাহলে আমাদের এই ভিডিওগুলোর জন্য আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক শেয়ার কমেন্টসের মধ্যেও আপনি যদি বেল আইকনটাকে ক্লিক করে দেন তাহলে আমরা অনুপ্রাণিত হব। যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা করে নেবেন, কারণ আমরা এরকম ছোটো ছোটো ভিডিও করার মাধ্যমে আমরা বলি বহুজন সুখায় বহুজন হিতায়, এবং সেই জন্যে আপনারা যদি এটা দেখতে চান তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, আপনি সহজেই দেখে নিতে পারবেন। এবং এই আশঙ্কা আশায় আমরা কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি। আসলে আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং আপনারা যদি আপনাদের কোন কোন ভিডিও চাই আমরা চেষ্টা করবো সেগুলো যোগ্যতার মতো উত্তর দিতে, এবং প্রশ্নগুলোর উত্তর দিতে অবশ্যই একসঙ্গে হবে না, আমরা খেপে খেপে উত্তর দেবো। সবশেষে বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।